আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
এই জায়গাতে নুসরাতকে না নিয়ে তামান্না অথবা সানি লিওনকে নিতে পারতো, তাহলে আর একটু ভালো হতো। তবে আজের কথা বাদ দিয়ে চলুন আপনাদেরকে দেখাই কি হয়েছিল।
ফেসবুকে খালি প্রশংসা দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়লাম বরবাদ সিনেমা দেখতে। বরবাদ সিনেমা দেখতে এখানে রিক্সা খোঁজা হচ্ছে, রিক্সা তো যাবে কিনা। আপনাদের সেই ভাইরাল রাস্তাতে আমরা দাঁড়িয়ে রয়েছে, এখানেই আমাদের বাসা। শেষমেশ একটা রিক্সা পাওয়া গেল, 80 টাকা ভাড়া নেবে। ঠিক আছে, তাহলে চলো চারজন 80 টাকা 20 টাকা করে দিয়ে যাওয়া যাবে। এই যেতে যেতে আপনাদের ভাইরাল রাস্তাগুলো দেখাতে শুরু করলাম। আপনারা এখানে এসে ছবি তোলেন, আমরা এখানেই বসবাস করি, কিন্তু আমাদের ছবি ওঠানো হয় না। সেই সুবাদে আজকে দেখুন সুযোগ পেলাম, তখন একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিই। যদি আপনারা শেয়ার মেয়ার দিয়ে থাকেন তাহলে আমার জন্য ভালো, যদিও আমাদের কপাল অত সুন্দর না। আপনারা শেয়ার দিবেন না, লাইক করবেন না, কমেন্ট করবেন না, আমার ভিডিও দেখবেন। যাই হোক, আপনাদেরকে সেই মনোরম দৃশ্যটা দেখাতে লাগলাম। সন্ধ্যার বিকেলে, মানে বিকেলে 5টার দিকে আমরা বের হয়েছি। তো এখন একটু করে মেঘ মেঘ ছিল, তারপরও ভালো লাগছিল। তারপরও একটু করে যাচ্ছে শুরু করলাম। দেখলাম যে মাথার উপর দিয়ে একটা সড়ক বয়ে গেছে, ভয় ভয় লাগছিল মাথার উপর দিয়ে। তারপর দেখি বামে একটা এখানে বড় বড় ইঞ্জিনিয়ার মাথা মাথা বড় বড় মাথা যারা থাকে তারা এখানে বসবাস করে আর কি, পড়াশোনা করে। তারপরে দেখলাম বিশ্ব সুন্দরীর যেই অবস্থান রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গেটের দিকে আমরা অবস্থান নিচ্ছি বা চলে যাচ্ছি। এই যে দেখুন, এই পার দিয়ে সব বিশ্বের সব সুন্দরী সুন্দরী মহিলাগুলো এই পার দিয়ে প্রবেশ করে। আমরা খালি চেয়ে চেয়ে দেখি, কারণ আমাদের এখানে তো প্রবেশ করার অনুমতি নেই। যদিও আমরা ঘুরতে মাঝে মাঝে যাই, কিন্তু তারপরও এখানে আমাদের জন্য নয়। এরপরে চলে এলাম আপনাদের সেই ভাইরাল ঝাড়বাতি প্রজাপতির রাস্তার মধ্যে চলে এলাম। তারপরে পাশেই দেখতে পাচ্ছি একটি সুন্দরবনের একটি পরিবেশ রয়েছে, সুন্দরবনটাকে দেখতে ভালোই লাগছিল। তারপরে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম, যদিও আপনাদের ভালো লাগার কথা না। তারপরও আমরা ওখানে ছিলাম বা যেতে যেতে লাগলাম, তো অনেক সুন্দরই লাগছিল, কারণ আমাদেরকে টাকা খরচ করে সুন্দরবন যাওয়ার মতো অবস্থা আমাদের নেই। যাই হোক, বলতে বলতে আমরা রাজতিলক সিনেমা হলে কাটাখালী বাজারে চলে এসেছি। এসে দেখিতে ভিড়, এত পরিমাণ ভিড়, এত পরিমাণ লোকজন রয়েছে সেখানে যে ওই পারে যাওয়ার পরে আমরা যে টিকিট পাবো এরকম আশাও ছিল না। তার মধ্যে আমরা চারজন গিয়েছি, চারজনের মধ্যে আমরা চারজন চার জায়গাতে সেট হয়ে আছি, যে যেদিক দিয়ে হবে সেদিক দিয়ে তোমরা টিকিট নিয়ে আমাদের খালি হাত চেটে জানাবো। তো এর মধ্যে আমার এক ছোটো ভাইকে আমি বললাম যে তুমি ভেতরে যেভাবে পারো একটু ঢোকা দাও, আমরা এদিক দিয়ে যাচ্ছি। সবাই গেলাম। তো এর মধ্যে দেখি যে এরকম পরিস্থিতি হয়ে গেছে। তো এই যাওয়ার পরে দেখলাম যে টিকিট সে জোগাড় করতে পেরেছে। এর মধ্যে হাঁক দিল, আমরাও লাইনে ভিড়ে গেলাম। এত পরিমাণ ভিড়, এত পরিমাণ। তবে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে এই ভাইয়া যখন টিকিট পেয়েছিল বন্ধু বান্ধবকে নিয়ে, যে সে ঘেমে বারো মানে অবস্থা খারাপ হয়ে গেছে। তো টিকিটটা পাওয়ার পর তার মধ্যে যে উচ্ছ্বাস এবং যে আনন্দটা, মনে হচ্ছে সে বিশ্ব জয় করে ফেলেছে, বাংলাদেশকে মানে বিশ্ব জয়ের একটা বিশ্বকাপ পেয়ে গেছে, এরকম একটা পরিস্থিতির মধ্যে সে ভাইয়াটাকে দেখতে পেলাম। মানে টিকিট পেয়ে বন্ধুত্ব আনন্দকে দিয়ে এত পরিমাণ যে খুশি, সেই খুশিটা আসলে ভাগ করে বোঝানো যাবে না। দেখেন সে বুঝতে পারছেন যে কিরকম খুশি হয়েছে। আসলে টিকিট পাওয়াটা সে ভাগ্যের ব্যাপার। এত পরিমাণ লোক গেছে সেখানে যে টিকিট তো দূরের কথা, 9টার শো মনে করেন যে টিকিট নেই।
9টা 9:30 যে শো রয়েছে ওই শোয়ে তো টিকিট নেই, এমন অবস্থা। শেষমেশ আমরা 4টা টিকিট পেয়েছি, তবে নিচতলাতে পেয়েছি। আমরা উপরতলার জন্য গিয়েছিলাম যদিও, কিন্তু আমরা সেই টিকিট পাইনি, সেই জন্য আমরা নিচতলাতে নিয়ে যেতে বাধ্য হয়েছি। তো শেষমেশ যখন টিকিট পাওয়া গেল তখন আমরা লাইন লেগে গেছিলাম। এত পরিমাণ চিল্লানি, এত পরিমাণ মানুষের উত্তেজিত সিনেমা দেখার জন্য যে বরবাদ সিনেমা যে মানুষ এতভাবে এত সুন্দরভাবে নিয়েছে তা বলে বোঝানো যাবে না। তবে শেষমেশ একটু কথা হলো যে বরবাদ সিনেমা দেখে ভালো লেগেছে এবং এরকম সিনেমা যদি হয় বাংলাদেশে এক দশক পর, মানে এক দশক পরে হয়তো বা বাংলাদেশে এরকম পরিস্থিতি হয়েছে যে মানুষ টিকিটের জন্য হন্য হয়ে ঘুরছে এবং এক শোয়ের টিকিট না পেলে পরবর্তী শোয়ের জন্য সেখানে অপেক্ষা করা, বসে থাকা, বা হলে যে এরকম চিল্লানি, এরকম যে একটা উত্তেজিত পরিবেশ তৈরি করেছে, এটার জন্য সাকিব ভাইকে এবং পরিচালককে অনেক সকল ধন্যবাদ মানুষকে হলমুখী করার জন্য। আমরা খুব খুশি হয়েছি। তবে সিনেমা দেখে খুব ভালো লেগেছে। তবে আমাদের একটা ইয়ে ছিল, মানে সবচেয়ে বেশি একটা চাওয়া ছিল, সেটা হলো যে নুসরাতকে না নিয়ে এসে ওখানে ডিজে মানে যে আইটেম সংটা করেছে ওখানে হয়তোবা কাস্ট করতে পারতেন, সেটা হলো সানি লিওন অথবা তামান্না ভাটিয়াকে নিয়ে আসতে পারতেন। এটা আমাদের জন্য একটা ইয়ে ছিল, তামান্না ভাটিয়াকে যদি সেই জায়গাতে আনতে পারতেন তাহলে খুব ভালো লাগতো। এটাই আমাদের আর কি চাওয়া, যে এই জায়গাটাকে আমরা ইয়ে করছি। আর আরেকটা জায়গা হলো যিশু সেনগুপ্তের সাথে যে মারামারি সিনটা ছিল, এটা আরেকটু আপডেট করা যেত। এইটুকুন আমাদের আর কি জনগণ, আমাদের চারজন গিয়েছিলাম, চারজন আর কি ওপিনিয়ন ছিল এটা, যে হয়তোবা তামান্না ভাটিয়া নাহলে সানি লিওন যদি হতো তাহলে ওই জায়গাটাকে আরো জমে যেত তাহলে। তবে শেষমেশ দেখছি তাণ্ডবে নাকি কাউকে না কাউকে আনবে এরকম, তাহলে এই জায়গাটা আরো একটু জমে যাবে। দেখেন পরিস্থিতি একবার দেখেন যে কত পরিমাণ যে হয়েছে এখানে, মানুষ ভিড়ে ভিড়ে লাগছে। আমি তো পড়ে যেতে লাগছিলাম, আমার সামনে এক ভাই পড়ে গেছে, সে একটু আঘাতই পেয়েছে বলতে গেলে। দেখেন মানুষ ঢুকছে কত ভিড়ে ভিড়ে, মানে অসম্ভব পরিমাণ মানুষের আগ্রহ। শেষে হলের ভিতরে জায়গা আমার টিকিট না থাকার কারণে সেখানে টুল দিয়েছে, টুল দিয়ে সিনেমা দেখতে লাগিয়েছে। সামনে হয়তো, সামনে আমরা জেনে পিছনে আমরা জায়গা পেয়েছিলাম চারজনের একসাথে। তো সামনে যতদূর সম্ভব ওরা টুল দিয়েছিল, তারপর চেয়ার দিয়েছিল যে ফাঁকা জায়গাগুলো থাকে সেখানে। দেখেন হুমড়ি খেয়ে জনগণ চলে আসতেছে, মানে এমন পরিস্থিতি অবস্থা তৈরি করেছে, মানে বরবাদ সিনেমা। তার মধ্যে শুক্রবার ছিল, আরো বেশি ভিড়, এমন পরিস্থিতি রাস্তা লোক সিনেমা হলে। তো যাই হোক, শেষমেশ অবশ্য আমাদেরকে সিনেমা ভালো লেগেছে। আমরা এরকম সিনেমা যদি হয় বছর আমরা অবশ্যই হলমুখী হব, আমরা অবশ্যই আবার সিনেমা দেখতে শুরু করব। তবে দর্শকপ্রিয়তা যে পরিমাণ উঠেছে তাতে ভালো ভালো সিনেমাটাই আমরা আশা করব বারবার। তবে আমাদের সবারই অপিনিয়ন, সিনেমাটা অনেক সুন্দর হয়েছে। এরকম সিনেমাই আমরা বারবার প্রত্যাশা করি, এরকম সিনেমায় চাই। তবে ছেলে মেয়ে সবাই একসাথে আমরা সিনেমা দেখেছি।